হাই বন্ধুরা সবাই কেমন আছো আশা করি খুব ভালো আছে আমি যেন কোথায় এখন আমি হচ্ছে হাটে আজকে হাটের থেকেই ব্লগটা শুরু করলাম এসেছি তখন দশটা বাজে দেখো মাল টাল সব গুছিয়ে এখন আমি বসে আছি দেখি কাস্টমার আসুক হ্যাঁ পরে কাস্টমার এসছে ভালো খারাপ বেছে কেনা করিনি সিজনের বাজারে যা করেছি তাতেই যথেষ্ট এ দেখো কত মাল সাচন এটা কিন্তু আমার পাশের দোকানে দেখছে কিনছি আমার দোকানে বাচ্চাদের মাল নেই এরকম আমার দোকানে ছেলেদের হাফ প্যান্ট নাইটি ছেলেদের প্যান্ট ছেলেদের বড়দের গেঞ্জি এইসবই আছে হাটে বেশি এক একটা মাল নিই না আর বাড়িতে নানা রকম সব রকমই আইটেম থাকে ওই আমার পাশেও বসে রয়েছে দেখো কটা নাইটি ঝুলিয়েছে আরও নাইটি ঝুলাই এজন্য আজকে অল্প করে নাইটি ঝুলিয়েছে দেখো ওই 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 দাদার দোকানের মালগুলো তারপর এখন বাজে বিকাল পাঁচটা দেখো পুরো মার্কেট ফাঁকা হয়ে গেছে আমিও বাড়ি যাব আমরাও মাল টাল গুছানো এরকম তিরপল আমারও টানানো থাকে তোমাদের দাদা ভাই তো আমাদের আমার সাথে যায় ও সব গুছিয়েছে এবার আমরাও বাড়ির দিকে যাব এ দেখো পুরো ফাঁকা দেখেছ এই যতগুলো চৌকি আছে সব চৌকিতে কাপড় নিয়ে বসে সিজনে এখন অফ সিজেন এখন অত কেউ আসে না দেখো চারটে ব্যাগ পুরো কমপ্লিট দেখতে থাকো পাশের বাড়ি গান হচ্ছে পরে ভয়েস দিতে হবে মনে হচ্ছে এই কাজের থেকে বাড়ি এসে দেখি দেখো কতটা গাঁথা হয়ে গেছে আমাদের ঘর দেখো এটা এই সামনের একটা দোকান হবে এই দোকানের উপরে গুলো গেঁথেছে এই দেখো এই পাশটা কেন গাঁথা হয়নি এখানে দোকানে বাংকার করা হয়েছে এই যে বেল কেটে ফেলতে হবে জানো এখন অব্দি কাটিনি বেলগাছটা বাড়ির কাজ অনেকটা এগিয়ে গেছে অনেকটা তাই তো বাবা এই দেখো আমার বাবা ও চনো বাবা সারাদিন চেয়ে দেখি নেব চোনু বাবা করি স্নান করে দুটো খাই খিদা পেয়েছে পরে ভয়েস দিত স্নান করে আসলাম স্নান করে এখন ভাত খাবো দেখি কি কি রান্না করেছে মা আজকে এটার মধ্যে কি দেখি আগে কড়াইয়ের মধ্যে কি কড়াইয়ের মধ্যে এচুড়ে তরকারি থাকি এবার এটার মধ্যে খুলি দেখি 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 ওখানে কালকে ডাল আর এটা নিম বেগুন ফাইনালি এ দেখো মাছের ঝোল এটা আর মাছের ঝোল আর হাড়িতে তো ভাতি খেয়ে নি খুব খিদা পেয়েছে খেয়ে দে তারপর সামনে আসে হে ভাত খেয়ে একটু রেস্ট নিলাম তোমাদের তো বললাম তখন একজন বলেছে যে দিদিভাই নাইটির কালেকশন দেখাও তাই ভালো মাসে কটা নাইটি তুলেছিলাম হাতে বিক্রিও করেছি আর কটা নিয়ে সেই কটা নাইটি দেখাচ্ছি তোমাদের দেখো এদো একটা আছে এই মালটা বিক্রি হয়ে গেছে এক পিসি ছিল তাই মাল দাও দেখায় তোমাদের খয়েরি কালার হাতির প্রিন্ট এদো খুব সুন্দর আমি দেখাচ্ছি দেখো একটা মাল আছে সবুজ কালারটা দেখা দেখো কত সুন্দর সবুজ কালারটা এটা চারটে কালারই আছে পুরো অল্পটি এরকম হ্যাঁ

এইটা চকলেটটা মানেইই আইएगा এই তো দাদা আর কটা ফুলাতা নাইকি আচ্ছা তোমরা গরমে বলবা তোমরা কমেন্টে জানাবা ফুলাতা নাইকি কেন তুলছ ফুলাতা নাইটিও লাগে মুসলমানরা আছে ওরা আবার গরমে এই গরমেও ফুলাতা নাইকি তোলে নাইকি পড়ে যেন ওদের জন্য কটা মাল রাখি ফুলাতা মাল এই যে একটা বেগুনীカラー পুরো মাল খুলছি না পুরো মাল খুলতে গেলে ভাজ করতে কষ্ট

একটু হলুদ হলুদ ধরনের কাপড় গুলো খুব ভালো কাপড় যদি পছন্দ হয় কমেন্টে জানিও

এই মালগুলো বিক্রি হয়ে গেছে শুধু এই হলুদটা রয়েছে বাটি কেক মাল প্রচুর বিক্রি হয় তোমার কমেন্টে জানিয়ে কেমন লাগছে এই যে এই এই মালের মালও তুলেছিলাম সব এক পিস দু পিস করে রয়েছে এই জন্য আর দেখালাম না তোমাদের

আর এখন নাইটি গুছিয়ে দেখো মাল টাল সব গুছিয়ে আলমারিতে তুললাম এখন মনটা চাচ্ছে একটু চা খাই তা এখন কটা বাজে যেন আটটা আর হচ্ছে টিভির প্রচণ্ড আওয়াজ হচ্ছে দুই ঘরে দুটো টিভি চলছে চা বসেছে এখন চা খাবো দেখো চা হচ্ছে চা করিনি আবার দু রকম চা করতে হয় আমার একটা করতে হয় চা আর আমার করতে হয় দুধ চা চা পাতাটা নামাননি চা পাতা চাটা করে বাবা বসি দেখতে থাকো বন্ধুরা তোমরা তো দেখলে আটটার সময় চা খেলাম চা খেয়ে অনেকক্ষণ মোবাইল দেখছিলাম দেখতে দেখতে ভাবলাম কি তাহলে একটু বাইরে যায় নতুন ঘরটায় বসে বসে এডিট করি কেন নতুন ঘরে নিরিবিলি আছে তো নিরিবিলিতে এডিট করতে সুবিধা হয় ভয়েস দিতে সুবিধায় এডিট করতে করতে দেখলাম এখন নটা সাড়ে নটা বাজে এরপরে তো আর কোনো কাজ নেই তোমাদের সাথে কি শেয়ার করবো ভাত হবে ভাত খাবো যদি ভাত খাই তো ভালো যদি পেটটা ভরাই আছে নাও খেতে পারি তারপর তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে নাইটির কালেকশানগুলো আমার হাটের দোকান তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও আর হচ্ছে আমার একটা লাইক করে আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দিও আজকের মতন টাটা বাই বাই